প্রণাম। নাম জপ করতে করতে ক্রিয়া শুদ্ধ হয়, অর্থাৎ প্রত্যেকটা ক্রিয়া বা কাজ করার পেছনে যে আমাদের মনের ভাব, সেই ভাবটি শুদ্ধ হতে থাকে। সাধারণভাবে মানুষ যে কাজকর্মগুলো করে থাকেন, মনের গোজামিল ভাব নিয়ে করে থাকেন। গোজামিল ভাব মানে সেই কাজটি করার সময় তাতে মগ্নতা মনের থাকে না, থাকলেও তার সঙ্গে সঙ্গে আরও কিছু চিন্তা ভাবনা ভেতরে ভেতরে চলতে থাকে, বা সেই কাজটি করতে গিয়ে যে মনের ভাব, সেটি একটি ভারাক্রান্ত অবস্থা, অর্থাৎ বোঝার মতো হয়, বোঝা। সাধারণভাবে মানুষের মন যখন বিশ্রাম নেয়, একটা ভালো বিশ্রাম, যখন শরীর সুস্থ আছে, ক্ষুধা তৃষ্ণা অর্থাৎ খিদে পিপাসা মলমূত্র ইত্যাদির বেগ থাকায় যে উদ্বিগ্নতা থাকে, সেইরূপ উদ্বিগ্নতা নেই শরীরে, মনেও বিশেষ কোনো দুশ্চিন্তা নেই, একটা নিশ্চিন্ত বিশ্রাম। যখন এই রকম অবস্থা হয় শরীর এবং মনের ভেতরটা ফুরফুরে, একটা শান্তির ভাব সাধারণভাবে মানুষের যেটা হয়, সেই ফুরফুরে শান্তির ভাবটা ক্রিয়া অর্থাৎ কাজকর্ম করার সময়ও ভেতরে আসতে পারে, যদি ক্রিয়ার পেছনে ভাব শুদ্ধ হয়। অর্থাৎ ধরলাম রান্না করা হচ্ছে, ক্ষমা করবেন, রান্না করা হচ্ছে, ভক্ত কি মনে করবেন ভাবশুদ্ধির জন্য?
যে ভগবান আমাকে যেখানে রেখেছেন, আশ্রমে অথবা গৃহে অর্থাৎ বাড়িতে, ভগবানেরই বিভিন্ন রূপ এবং বিভিন্ন নাম চতুর্দিকে রয়েছে। তারই মধ্যে আমি এই আশ্রমে বা বাড়িতে এই দায়িত্ব পেয়েছি। এইটি অন্তর থেকে বুঝে নিয়ে ওই কাজটি করা এবং কাজটি করার সময় ভেতরে ভেতরে নাম জপ, গুরু হতে প্রাপ্ত ইষ্টমন্ত্রে বিশেষ শক্তি থাকে, আর সাধারণভাবে নাম জপ করলেও নামের প্রভাব হয়। দুটোই গুরুত্বপূর্ণ। তবে গুরু পরম্পরা হতে প্রাপ্ত যদি নাম হয় তাতে বিশেষ শক্তি থাকে, আর নামদাতা গুরু যদি সিদ্ধ হন তাহলে তার মধ্যে আরও বিশেষ শক্তি থাকে বলে দেখা গিয়েছে। আর গুরু যদি সিদ্ধ না হন তাহলে নাম যিনি জপ করবেন, জাপক, তার জপে যত নিষ্ঠা, দৃঢ়তা এবং নিরন্তরতা অর্থাৎ ছেদবিহীনতা যত থাকবে তার ফল মন এবং শরীরে তত আমরা পেতে পারব। সিদ্ধ গুরু হতে প্রাপ্ত মন্ত্র পেলে সেইরূপ দৃঢ়তা এবং নিষ্ঠা না থাকলেও ফলগুলি সহজে লাভ হয়, এইরূপ দেখা গেছে। সিদ্ধ মন্ত্র বলা হয়। এর মধ্যেও বিভিন্ন রহস্য রয়েছে। গুরু পরম্পরা হতে প্রাপ্ত বহু সিদ্ধ মন্ত্র, যেটা যুগ যুগ ধরে বিভিন্ন সাধক সিদ্ধ করেছেন, অর্থাৎ মন্ত্রের উদ্দিষ্ট দেবতা বা দেবীর সাক্ষাৎকার করেছেন, অর্থাৎ দর্শন হয়েছে, প্রত্যক্ষ প্রত্যক্ষ দর্শন হয়। কিন্তু আপনারা ভাববেন না যে এটা কেবল মন একাগ্র করার জন্য, তা নয়। ইষ্ট মন্ত্রের যে দেবতা এবং দেবী আছেন তাদের প্রত্যক্ষ দর্শন হয় এবং দর্শনের পরে সেই প্রকার বর দেন এবং কথোপকথনও হয় সময় সময়। খুব স্বাভাবিকভাবেই এগুলি হয়ে থাকে। এতে কোনো মনে জোর দিতে হয় না, যদি মন্ত্র ঠিক ঠিক জপ হতে থাকে এবং বিভিন্ন অনুভূতির মধ্যে দিয়ে অতিক্রম করে শেষে গিয়ে ইষ্ট মন্ত্র অর্থাৎ সেই ইষ্ট দেব বা দেবীর প্রত্যক্ষ দর্শন হয়। দর্শনের বিভিন্ন রকম স্তর রয়েছে, সেগুলি আজকের বিষয় নয়।
অন্য দিক থেকে দেখতে গেলে সেই ইষ্ট মন্ত্রটি জপ করতে করতে যেমন তম এবং রজগুণ কমতে থাকে, তমগুণের ফল নিদ্রা, আলস্য, উদ্যমহীনতা, পরনিন্দা, পরচর্চা, কুটিলতা ইত্যাদি। রজগুণের মূল ফল হল চঞ্চলতা, স্থিরতার অভাব। কখনো কিছু ভালো ক্রিয়া এবং চিন্তাভাবনা হবে, কখনো কিছু অভালো ক্রিয়া এবং চিন্তাভাবনা হবে। ভালো এবং অভালো সমাজ এবং মানবিক জীবনের সাপেক্ষে আর কি। তো এই দুটোই চলবে, কোনোটিতে খুব বেশি স্থিরতা থাকে না। এই হলো রজগুণের ফল। আর সত্যগুণের ফল হলো স্বাভাবিক প্রসন্নতা, ভয়হীনতা, সকলের প্রতি স্বাভাবিক শ্রদ্ধা প্রীতি, দেবদ্বিজের স্বাভাবিক ভক্তি, গুরুজনদের প্রতি স্বাভাবিক শ্রদ্ধা ভেতর থেকে জেগে উঠবে। শ্রদ্ধা করতে হবে না জোর করে, শ্রদ্ধা স্বাভাবিকভাবে জেগে উঠবে। ইন্দ্রিয় সংযমে স্বাভাবিক রুচি, পরম বস্তু লাভের জন্য ভেতরের ব্যাকুলতা এবং সেই ব্যাকুলতা অনুযায়ী নিরন্তরতা, অর্থাৎ নিরন্তর লেগে থাকার ভাব, নিষ্ঠা, অকারণ ছটফটানি, ধৈর্যহীনতা, এগুলি থাকবে না সত্যগুণের ফল। এবং সত্যগুণ যখন আরও আরও গভীর অবস্থায় পৌঁছয়, তখন সেই সত্যগুণই শুদ্ধ সত্য অবস্থায় ভক্তিকে ধারণ করার যোগ্যতা রাখে। এখানে ভক্তি বলতে গেলে পরাভক্তি, সিদ্ধি লাভ হওয়ার পথে এক প্রকার ভক্তি, তাতে মধ্যে মধ্যে ছেদ পড়ে। সিদ্ধি লাভ হওয়ার পর, ইষ্ট দর্শন হওয়ার পর বা পরম তত্ত্বের সাক্ষাৎকার হওয়ার পর, পরম তত্ত্বের সাক্ষাৎকার মানে অহংটি গলে গেলে সেই পরম তত্ত্বের মধ্যেই সব কিছু ডুবে আছে, এই অনুভূতিটা প্রত্যক্ষ হলে তখন এক অদ্ভুত আনন্দময় দ্রবিত অবস্থার প্রকাশ হয় হৃদয়ে। তার মধ্যে বহু রকম বৈচিত্র্য আছে। তো আপাতত সেই স্থিতিটিকে পরাভক্তি হিসেবে আমরা বুঝব।
মন্ত্র জপ করতে করতে প্রত্যেকটা কাজের সঙ্গে সঙ্গে সেই কাজের পেছনে যে মন, সেটি ক্রমশ তম এবং রজগুণ থেকে মুক্ত হয় এবং সত্যগুণ বাড়তে থাকে। সত্যগুণের গভীর স্তরে গেলে তখন আধ্যাত্মিক সূক্ষ্মাতিসূক্ষ্ম অনুভূতিগুলি নেমে আসে। এইটি হলো এই ক্ষেত্রে বৈশিষ্ট্য। সেই জন্য অনেক সময় ভিডিওর কমেন্টসে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভিডিওর কথা বলে থাকেন। কেউ তন্ত্র বিষয়ে বলেন, কেউ অন্যান্য বিষয়ে বলেন। এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কিন্তু অভিজ্ঞতার নিরিখে যেটা বোঝা গিয়েছে, পাহাড়ে, পর্বতে, আশ্রমে, গুহায় এবং গৃহে অর্থাৎ বাড়িতে থেকে যে সাধক সাধিকারা সাধন ভজন করার চেষ্টা করেন, তাদের মন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদের অজান্তেই, জায়গায় মানে বিভিন্ন অবস্থায় তাদের অজান্তেই আটকে যায়। সেটা যে আটকে যাওয়া হচ্ছে এটাই বুঝতে পারা যায় না। এই ধরনের আটকে যাওয়াটা বিশেষ ভয়ঙ্কর। তার মধ্যে একটি বিশেষ আটকে যাওয়া যেটা প্রায়ই প্রাথমিক অবস্থায় হয়, খুব বেশি কথা বলা, খুব বেশি নিজেকে অন্যের সামনে প্রকাশ করার চেষ্টা, বা এইরূপ ভাব যে যাকে আমি বলছি তিনি বা তারা বুঝছেন না, কাজে আমাকে বহু রকমভাবে থরে থরে তাকে বুঝিয়ে দিতে হবে। এগুলো বহির্মুখীনতার লক্ষণ এবং রজগুণের লক্ষণ। রজতমগুণ মিশ্রিত অবস্থায় এরূপ হয়। সেই কারণে যখন কোনো মহাত্মারা কাউকে আশ্রিত হিসেবে গ্রহণ করেন বা সদ উপদেশ দেন, তখন খুব সহজ সরল নিয়ম দেন, খুব বড় দার্শনিক কথাবার্তা বলেন না। তার কারণ দার্শনিক কথাবার্তার আড়ালে ভয়ঙ্কর বন্ধনের সম্ভাবনা থাকে। দার্শনিক কথাবার্তা বলতে বলতে, শুনতে শুনতে, ভাবতে ভাবতে তমরজগুণযুক্ত মনের মধ্যে ধারণা হয় আমার ভেতরে সেই দর্শনটা ধীরে ধীরে ফুটে উঠছে, বা তার থেকেও বিশিষ্ট দর্শন ফুটে উঠেছিল আগে এবং ক্রমশ বাড়ছে, যেটা আমি এই দর্শনের কথাবার্তাগুলো শুনে চিনতে পারছি।
এই একটি বড় বাধা। অথচ মনের অবস্থা কিন্তু তম এবং রজগুণ মিশ্রিত। এই তম রজগুণ মিশ্রিত মনের অবস্থায় যখন আমরা উচ্চতর দার্শনিক তত্ত্বগুলো শুনি, তখন বিশেষ একটি ভ্রান্তি হয় যে আমি যেন বুঝছি এবং আমি বুঝছি বা আমার ভেতরে বোঝারূপী ব্যাপারটা হচ্ছে, ধীরে ধীরে পরত সরে যাচ্ছে। পরত মানে আবরণ বা আস্তরণ, সেটা অন্যরা সেভাবে বুঝছেন না যেভাবে আমি টের পাচ্ছি। সেই কারণেই অন্যদের থরে থরে বুঝিয়ে দেওয়ার দরকার, অবশ্যই প্রয়োজন অনুযায়ী। এই স্তরে এই পথের বহু সাধক সাধিকারা আটকে থাকেন এবং এখানে আটকেই তাদের জীবনের সময়কাল শেষ হয়ে যায়। এই কারণে যথার্থ ভগবত প্রাপ্ত মহাপুরুষ যারা, তারা মনের বিভিন্ন তা বা বৈচিত্র্য এবং সেই বৈচিত্র্যের সাপেক্ষে বিভিন্ন জায়গায় যে আটকে যাওয়া, এই আটকে যাওয়ার প্রবৃত্তিগুলোর সাক্ষাৎকার হওয়ার কারণে, অর্থাৎ সেগুলো বিষয়ে প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকার কারণে তারা কখনোই এই ধরনের দার্শনিক চর্চা, ভাবনা চিন্তা করা বা ভেতরে চলতে থাকাও সেটিকেও প্রশ্রয় দেন না। তার কারণ এগুলো হলো সুগার কোটিংয়ের মধ্যে কালকুট বিষের মতো। ওপরটা খুব সুন্দর মিষ্ট এবং সুগন্ধযুক্ত, কিন্তু ওই আবরণটা একটু চুষে চুষে ক্ষয়ে গেলেই ভেতরের কালকুট বিষের প্রভাব তখন শরীর মনে দেখা যাবে। অতি ভয়ঙ্কর জিনিস। সেই কারণে বর্তমানে সাধারণত জ্ঞানপথ, ভক্তিপথ, কর্মপথ মূলত এবং যোগপথের ক্ষেত্রেও সিদ্ধি লাভের স্থিতিটি আর হচ্ছে না। বারবারই এই কথাটা একদম স্পষ্টভাবে বলছি, সমস্ত সম্প্রদায়ের যে সাধক সাধিকা আছেন তাদের কথা ভেতর থেকে টের পেয়ে এবং বাইরের দিকেও অভিজ্ঞতার সাপেক্ষে একদম অপ্রিয় একটি সত্য। যারা একটু বইপত্র পড়াশোনা করে নিয়েছেন, মানে স্নাতক বা স্নাতকোত্তর স্তরে, তাদের মন সহজ সরল ভক্তিতে বা সহজ সরলভাবে মন্ত্র জপ করা, স্বাভাবিকভাবে সেবা করা, এতে মন সন্তুষ্ট হয় না। তার কারণ বুদ্ধিটা অভ্যস্ত হয়ে গেছে এই জাগতিক বিদ্যার স্মৃতি এবং রোমন্থনের দ্বারা, অনুশীলনের কারণে। সেই কারণে এখন আধ্যাত্ম পথে বা আধ্যাত্মিক পথে এসেও বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কিছু বুঝে নেব, বা টের পেয়ে নেব এবং এর মাধ্যমেই কেল্লা ফতে হয়ে যাবে। কেল্লা ফতে মানে এর মাধ্যমেই ব্রহ্ম সাক্ষাৎকার হয়ে যাবে। উপনিষদ ইত্যাদি পড়ে পড়ে, শুনে শুনে, ভেবে ভেবে বা ভাবনার মাধ্যমে। এইটি একটি মহাভ্রান্তি। এই ভ্রান্তি থেকে সাধারণত এই স্তরে যারা থাকেন, যতটুকু দেখা গেছে তারা আর বেরোতে পারেন না। জীবনের সময়কাল চলে যায়। কেউ হয়তো যদি 25 বছর বয়সে এতে আটকে গিয়ে থাকেন বা 22 বছর বয়সে আটকে গিয়ে থাকেন, তারপরে 20 বছর পর যখন দেখা হলো, দেখা গেল যে সেই অবস্থায় আটকে আছেন। তার কারণ সাধন ভজন তো করা হয়নি। সাধন ভজনের একটা কাঠামো আছে। আশ্রম জীবনে থাকলে চুল দাড়ি ইত্যাদি, সাদা হলুদ গৈরিক ইত্যাদি রয়েছে, একটা নিয়ম দিনচর্যা রয়েছে, কিন্তু মনে মনে সেই ভাবাভাবিগুলোই হচ্ছে। এদিকে লোভও রয়েছে, লালসাও রয়েছে, মোহের বিষয়গুলো রয়েছে, পরনিন্দা ইত্যাদির টেন্ডেন্সিও রয়েছে, প্রবণতাও রয়েছে এবং যাবতীয় রয়েছে। তার সাথে সাথে এগুলো বিচার বিশ্লেষণ করা শুরু হয়েছে কত বয়স থেকে? মোটামুটি 23-24 সের আশপাশ থেকে। এবং সেই মানুষটার সাথে যখন দেখা হলো 52 বছর বয়সে, তখনও দেখা যাচ্ছে একই অবস্থায়, বরঞ্চ তার অজ্ঞানতা আরও বেশি পুষ্ট হয়ে গেছে। তিনি ভাবছেন বোধহয় এইভাবেই হয়ে যাবে। ঠিক সেই পথে চলা আরেকজন 79 বছরের মানুষের সাথে দেখা হলো, তিনিও একই কথা বলছেন যে না, লেগে আছি কিন্তু ভেতরের জটিলতা কুটিলতা তো যাচ্ছে না, থাক তবু সেটা ভেতরে আছে, বাইরে না বুঝতে পারলেই হলো লোকজন, আর ভেতরে যতটা সমতা বজায় রাখার চেষ্টা করি। তো 79 বছর বয়সে গিয়ে যদি সমতা বজায় রাখার চেষ্টা করি এটা থাকে, আর অন্য দিক থেকে কেউ নাম জপ করছেন, নাম জপ শুরু করেছেন হয়তো 20 বছর বয়স বা 25 বছর বয়স, সেইখান থেকে নিয়ে 30 বছর বয়সে যেতে যেতে 10 বছরের মধ্যে তার মন শুদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটি কাজকে গুরুর সেবা বা ইষ্টের সেবা জেনে করছেন। জেনে করছেন মানে সহজ সরলভাবে আর কি, যে ভগবান যখন আমায় এই পরিস্থিতিতে দিয়েছেন, রেখেছেন, তাহলে এই পরিস্থিতিতে সহজ সরলভাবে প্রত্যেকটি কাজ তার সেবা জেনে করতে থাকা। অবান্তর অকারণ স্মৃতি, পেছনের স্মৃতি আর ভবিষ্যতের কল্পনায় মনের এনার্জি অর্থাৎ শক্তি নষ্ট না করা, প্রত্যেকটি কাজের সঙ্গে নাম জপ করা, দিনের মধ্যে এক বা একাধিক সময় সন্ধিক্ষণগুলোতে বসে নাম স্মরণ করা, সেটা 10 মিনিট হোক, মাফ করবেন, আধ ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, যার যেমন সামর্থ্য। আর বিবেক অনুযায়ী চলা, আর শরীর মন দিয়ে এমন কোনো কাজ না করা যা শরীর মনকে ভেতর থেকে দুর্বল করে দেয়।
অর্থাৎ শারীরিক সংযম এবং মানসিক সংযম পালন করা, ব্রহ্মচর্য পালন করা একই কথা। এইভাবে যখনই ধৈর্যের সাথে করছেন, কোনো রকম দার্শনিক মতামত তাদের প্রণাম করে দিচ্ছি, কোনো রকম যোগের কুটিল থেকে কুটিল প্রক্রিয়া, মানে জটিল থেকে জটিল প্রক্রিয়া, তাদের প্রণাম করে দিচ্ছি। তারা যে যেখানে আছেন থাকুন, কিন্তু আমার জন্য এখন আর সেগুলোর মধ্যে থেকে যাওয়ার সময় নেই। আমার জন্য কি? আমার জন্য গুরু হতে প্রাপ্ত নামটি হলো একমাত্র সাহারা বা অবলম্বন। সেটি নিরন্তর সমস্ত কাজের মধ্যে করতে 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 কোনো একটা সময় হুঁশ হবে যে দার্শনিক তত্ত্বগুলোকে বুঝে বুঝে ভেতরে যে সমতার ভূমি তৈরি হচ্ছিল বা হওয়ার চেষ্টা চলছিল, বা সমস্ত কিছু বিষয়ে একটা সমদৃষ্টি যেন লাভ হয় তার চেষ্টা চলছিল, স্থূল স্তরে, সূক্ষ্ম স্তরে, অতি সূক্ষ্ম স্তরে বা আরও গভীর স্তরে, সেটার প্রয়োজনীয়তা, অর্থাৎ সেই প্রয়াস ছাড়াই মন সাবলীলভাবেই শান্ত হয়ে গেছে। এবং শান্ত হতে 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 চূড়ান্ত অবস্থায় কর্তা ভাব, যেটাকে কেন্দ্র করে রাগ দ্বেষ খেলা করে, রাগ দ্বেষ মানে আসক্তি এবং বিদ্বেষ ভাব, বিরক্তির ভাব, সারা জীবনব্যাপী তো মানুষের এইটি হয় মূলে, যে প্রশংসা রূপী খাদ্য খাওয়ার জন্য অহংটা ওত পেতে বসে থাকে, যে কে কখন আমায় প্রশংসা করছে, সামনাসামনি বা ঘুরিয়ে ফিরিয়ে, সেইটা খেয়ে খেয়ে ব্যাঙ যেমন পোকা ইত্যাদি খেয়ে খেয়ে ফুলতে থাকে, অহংটাও ফুলতে থাকে প্রশংসারূপী পোকা খেয়ে। আবার নিন্দা খেয়ে আবার কুকরোতে থাকে, নিন্দা মানে সমালোচনা ইত্যাদি। তো এই যে নিন্দা এবং প্রশংসায় প্রতিনিয়ত মনটা রাগ এবং দ্বেষের দ্বারা ব্যথিত, উদ্বিগ্ন, এই ব্যথা থেকে আর মুক্তি লাভ হয় না। কেউ কেউ আবার এই ব্যথাগুলো বোঝা সত্ত্বেও ব্যথাগুলোকে জোর করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তার কারণ ব্যথা তো লাগছে, কিন্তু মনের ভেতরে পর্যাপ্ত শুদ্ধতা, সত্যগুণ না থাকার জন্য ব্যথা মুক্ত স্থিতির অনুভূতি হচ্ছে না। কিন্তু ব্যথা মুক্ত স্থিতি বিষয়ে শোনা আছে, ভেতরে ভেতরে কল্পনায় জাল বোনা আছে, কাজেই সেখানে রস খাওয়ার চেষ্টা করছে। তথাকথিত বিচার পথের বা বিশ্লেষণ পথের পথিক যারা পর্যবেক্ষণ, নিরীক্ষণ বা অবজারভেশনকেই বিশেষ সাধন প্রণালী হিসেবে ধরে চলেছেন বা তাদের জীবন সেভাবে চলেছে, এই ধরনের পথিক ভালো পার্সেন্টেজ অর্থাৎ ভালো শতাংশ এখানে আটকে থাকেন। এরপরে বিশুদ্ধ আত্মার আনন্দময় অনুভূমিতে মানে অনুভূতিতে আর যাওয়া হয় না। এইটি গুরুত্বপূর্ণ বিষয়।
কাজেই এই সমস্ত গোলকধাঁধায় না ফেসে সহজ সরলভাবে নামটি করতে থাকা, বিবেক অনুযায়ী চলা, শীঘ্র শয়ন এবং শীঘ্র জাগরণ। শহর অঞ্চলে যারা আছেন সম্ভব হলে 11টা থেকে 11:30টার মধ্যে শুয়ে পড়া এবং সকালে অন্তত সম্ভব হলে 5টা থেকে 6টার মধ্যে ওঠার চেষ্টা করা, বিশেষ পরিস্থিতি হলে বিশেষ বিষয়। 5টা থেকে 6টা এই জন্য বলছি যেন একটা পর্যাপ্ত সময় বিশ্রাম হয়, তারপরে যেমন যেমন কাজকর্মগুলো হতে থাকে সেইভাবে করতে থাকা, প্রত্যেকটা কাজকে সেবা জেনে এবং তার সঙ্গে নাম জপ চলতে থাকবে। সারাদিনের মধ্যে এক বা একাধিক সময় অন্তত নিশ্চিন্তে বসে ভগবান নাম স্মরণ। এই করতে করতে যোগ, বেদান্ত, কর্ম, যেখানে যা কিছু অবস্থার কথা বলা হয়েছে সমস্ত অবস্থা আপনা আপনি ফুটে বেরোয় ওই তমরজগুণ ক্ষয়ে গেলে। তার জন্য অটুট ধৈর্য নিয়ে লেগে থাকা এবং মাথায় চাপ না নেওয়া, খুব সহজ সরলভাবে স্নান, খাওয়া দাওয়া, প্রত্যেকটা কাজ যেমন করি, কাজেই জপ কামাই না যায়, ফাঁকা জপ ছাড়া যেন আবোল তাবোল চিন্তায় না থাকি, সহজ সরলভাবে জপটিকে চালাতে থাকা, শুধু করতে থাকা। তার কারণ যারা ভাবি যে করার দ্বারা কিভাবে পাওয়া যাবে, সেই পরম তত্ত্ব তো অক্রিয়। এই কথাগুলো মহাপুরুষরা সেই উপলব্ধি থেকে বলেছেন, উপলব্ধির পরে সেটা নেমে এসছে। এবার উপলব্ধিতে পৌঁছানোর আগে এই নীতি অবলম্বন করতে গিয়ে অনেকেই ভাবের ঘরে চুরি করেন বা পর্যাপ্ত শুদ্ধতা এবং সূক্ষ্মতা না থাকার কারণে এটি খাপে খাপে লাগে না, কাজে এই প্রণালীতে সিদ্ধি লাভ আর হয় না, অর্থাৎ পরম প্রাপ্তি আর হয় না। কিন্তু এই কথাগুলো শিখে অন্যদের সামনে এগুলোর বয়ান করে, বর্ণনা করে নিজেদের বিশেষভাবে প্রমাণিত করার চেষ্টা চলতে থাকে বিভিন্ন সময়, এতে করে সময় নষ্ট হয়। কাজেই সহজ সরল সাবলীলভাবে নাম জপে লেগে থাকা, নাম জপে লেগে থাকলে সিদ্ধি লাভ হবে, জানবেন। সেই পরম সিদ্ধি, যে সিদ্ধি লাভ করার পর সেই মানুষটি মহাপুরুষ পদবাচ্য হন। কাজেই যারা বুঝেছেন জীবনে সময় কম এবং এক একটা দিন হু হু করে চলে যাচ্ছে, অথচ হৃদয়ে সত্যি সত্যি শান্তির কোনো খবর নেই, মিছিমিছি ভেবে নিয়ে ছবিতে দেখা চাঁদকে আসল চাঁদ হিসেবে ভেবে মনকে তৃপ্ত করার চেষ্টা চলছে, যদি কেউ এই পর্যন্ত বুঝে থাকেন তাহলে তারা সাবধান হয়ে যান, এবার যথার্থ পথ চলা শুরু করুন। আর কারো যদি গুরু থেকে নাম লাভ না হয়ে থাকে, অর্থাৎ দীক্ষা না হয়ে থাকে, তার আগে যার অন্তরে যেই নামটার প্রতি বিশেষ প্রীতি, আকর্ষণ বা শ্রদ্ধা বা ভক্তি আছে বা টান আছে, তিনি বা তারা সেই নামটি জপ করতে থাকুন, তাহলেই হবে। সেটি করতে করতে যদি নির্দিষ্ট থাকে সময়কালে দীক্ষার জন্য যেমন যোগাযোগ হওয়া দরকার এবং যেখান থেকে হওয়া দরকার সেটিও হয়ে যায় এবং চলতে চলতে ক্রমশ সেই পরমধন লাভ হয়, যেটি আমরা সবাই জেনে বা না জেনে চাইছি। সবাই মানে মানুষ মাত্রই সমস্ত কিছুর মধ্যে। শুধু যেহেতু মনটা তো ভিড়ে ভরা, বিভিন্ন চঞ্চলতায় ভরা, সেই জন্য কি যে চাইছি সেটাও বেশিরভাগ ক্ষেত্রে জানি না। তো যাই হোক, যেভাবে বলা হলো সেভাবে লেগে থাকলে যে যেই স্তরে আছেন, যদি তার ঈশ্বর দর্শন বা ভগবত অনুভূতি না হয়ে থাকে, তারা সকলেই উপকৃত হবেন। আর যারা আত্ম অনুভূতি, সত্যের অনুভূতি লাভ হয়েছে বলে মিথ্যা মনে মনে ভেবে জোর করে নিজেকে বোঝাতে চাইছেন, তারা সাবধান হন। তার কারণ জানবেন, সিংহের ছাল পরে শেয়াল কখনোই সিংহ হতে পারে না, তার প্রকৃতি সেই শেয়ালই থেকে যায়। সময়ে যখন ছালটি খসে পড়ে তখন তার অবস্থা অতি ভয়ঙ্কর হয়। জয় গুরু, আমার প্রণাম নেবেন সকলে।